Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 ক্লাস 6-এর গণিত বিষয়ে যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য 2 নম্বর প্রশ্নপত্র রয়েছে 118 নম্বর পেজে, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের 2 নম্বর স্কুল রয়েছে Barasat PCS government high school. দেখো 1 নম্বর প্রশ্ন কি বলছে, যে কোনো 8টি প্রশ্ন উত্তর দাও। এক একটা পাঁচের একটি গণিত বলছে, পাঁচের একটি গুণিতক লেখো পাঁচের থেকে বড়। তো যে কোনো হতে পারে, তোমরা লিখে দেবে। আমি তো তিনটে লিখে দিয়েছি এখানে, যে কোনো একটি লিখে দেবে। পাঁচের গুণিতক কিন্তু কার চেয়ে বড়, পাঁচের চেয়ে বড়। তো কী হবে, 10, 15, 20, 25 এগুলো হতে পারে। তো এখানে তোমরা একটা যে কোনো লিখে দেবে, সেটাই উত্তর হবে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো 2 নম্বর বলছে 11554 ও 3-এর পরস্পর মৌলিক সংখ্যা হ্যাঁ কি না? এটা হবে হ্যাঁ। কেন? তোমরা আগে ভাগ করে দেখে নেবে। এটা 3 দিয়ে ভাগ করবে এটাকে, 11554 11554কে ভাগ করবো 3 দিয়ে গেলে 3 তিরিকে 9, বিয়োগ করলে 2, 5 3 8 24, 1, 5 3 5 15, 4 3 1 3 1। তাহলে ভাগশেষ কত রয়ে গেল, 1 রয়ে গেল, তো মিললো না। তাহলে এটা হবে হ্যাঁ পরস্পর মৌলিক, মিলে গেলে কিন্তু মৌলিক হতো না। তাহলে এটা কি হলো, হ্যাঁ। নেক্সট প্রশ্ন বলছে স্কুলের গেটে 5/7 অংশ রং করা হয়েছে, কত অংশ রং করতে এখনো বাকি আছে? ধরি পুরো গেট সমান কত, এক অংশ, তাহলে রং করা হয়েছে 5/7 অংশ, রং করতে বাকি আছে 1 মাইনাস 5/7 অংশ। লসাগু করলে 7 হবে, আর 7 একে 7 আর 5, 7 মাইনাস 5 মানে 2, 2-এর 5 অংশ, উত্তর হবে 2/5 অংশ। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন বলছে যে 1.1.283 ভগ্নাংশটিতে 8-এর স্থানীয় মান। প্রথমে তো 8 বসাবো, আর দশমিকের ডান দিকে আছে মানে কি করব, ক ঘর পর আছে দেখো দু ঘর মানে দুটো শূন্য, তাহলে 8/100, উত্তর হবে 8/100। নেক্সট প্রশ্ন বলছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত হবে? আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান লসাগু ইন্টু ওই সংখ্যাটা লসাগু গসাগু গুণফল। তাহলে এখানে গসাগু লসাগু, গসাগু বলেছে 8, লসাগু বলেছে 280, আর একটি সংখ্যা বলেছে 56, তাহলে অপর সংখ্যাটি কত হবে, লসাগু গুণিত গসাগু বাই একটি সংখ্যা 280 গুণিত 8 বাই 56। যদি কাটাকুটি করি এটা 7 দিয়ে গেলে 8 দিয়ে গেলে 7 8 56, আর 8 আর কি 8, 7 8 56, আর 7 4 7 28 মানে 40, উত্তর হবে 40। নেক্সট হচ্ছে পরের প্রশ্ন দেখো কি বলছে, বলছে 483 সংখ্যাটি সব থেকে কাছের 100 এর গুণিতক সংখ্যাটি কত হবে? দেখো এটা কার মধ্যে আছে, এটা 400 500-র মধ্যে আছে। এটা দেখো 450-এর বেশি আছে মানে 500 ধরবো, তাহলে উত্তর কত হবে, এটা উত্তর হবে 500।
নেক্সট প্রশ্ন রয়েছে দেখো 2 নম্বর, সরি 7 নম্বর প্রশ্ন বলছে এক্স সিভি একটি রোমান সংখ্যা, এর হিন্দু আরবিক সংখ্যা কত হবে? এটা হবে 95। কত হবে এটা? 95। আগেরটা কত হলো? 500। তার আগের উত্তর কত হলো? 40। এটা হলো 8/100। এটা কত বেরিয়েছিল জানো? এটা বেরিয়েছিল 2/7 অংশ। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, বলছে পার্থ ও তীর্থ দুজনে পুকুরের পাড়ে বসে মাছ ধরছে। তীর্থ যতগুলি মাছ ধরলো পার্থ তার চেয়ে 5টি বেশি ধরলো। পার্থ যতগুলি মাছ ধরলো তা তীর্থের ধরা মাছের সংখ্যা হিসাবে প্রকাশ করো। কি লিখবে? ধরি তীর্থ মাছ ধরলো এক্সটি, তাহলে পার্থ ধরেছে কত? এক্স প্লাস 5টি, 5 বেশি তাই 5টি, তাহলে কত হবে? এক্স প্লাস 5টি। নেক্সট প্রশ্ন বলছে প্রদত্ত সংখ্যামালি কথায় লেখো 5 P by 3 minus 4। কি লিখবে তাহলে? পি এর 1/3 অপেক্ষা 4 কম। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, বলছে যে 10এরটা 3/4-এর মধ্যে 1/16 কতবার আছে, তাহলে ভাগ করে দেবো 3/4 ভাজিত 1/16, তাহলে 3/4 এটা উল্টে গিয়ে 16/1 হবে, 4 4 16, তাহলে 3 4 12, 12 বার। উত্তর হবে 12 বার আছে। কত হবে এটা? এটা হবে 12 বার। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন বলছে যে দুইয়ের দাগের একেরটা মেহবুব ও তার দল ঠিক করেছে 33 দিনে 24.11/15 দিনে কিমি রাস্তা তৈরি করবেন। তারা প্রতিদিন 11/15 কিমি করে 25 দিন রাস্তা তৈরি করলেন। এবার ঠিক সময় বাকি কাজ শেষ করতে তাদের হলে তাদেরকে বাকি দিনের প্রতিদিন কতটুকু করে কাজ করতে হবে। মোট রাস্তা সময় কত? 24.11/15 কিমি। এটা ভাঙলে কত হবে? 371। এটাকে আমরা প্রথমে কি করব? 15কে 24 দিয়ে গুণ করে 11 যোগ করবো, তাহলে 371 হবে। গুণ করে নেবে তোমরা এটা, আর 15 বসবে নিচে কিমি। তাহলে মোট সময় কত? 33 দিন। তাহলে একদিন রাস্তা করে 11/15 কিমি, তাহলে 25 দিনে কত করবে? 11 ইন্টু 25/15, কাটাকুটি করলে কত হবে? 5 5 25, 3 5 15, তাহলে কত হবে দেখো 5 11 55/3 কিমি। বাকি রাস্তা কত? 371/15 মাইনাস 55/3 কিমি। তাহলে এটা লসাগু করলে 15 আর 3 লসাগু 15 হয়, তাহলে 371। আর এটা হচ্ছে দেখো 5 হবে ভাগ করলে, আর 55, 55কে 5 দিয়ে গুণ করলে 200, 55কে 5 দিয়ে গুণ করলে কত হবে? 275। তাহলে এটা বিয়োগ করলে কত হবে? 96/15 কিমি। বাকি সময় কত আছে? মোট ছিল 33 আর হয়েছে কত? 25। তাহলে 33 মাইনাস 25 মানে 8 দিন। 8 দিনের রাস্তা করতে হবে 96/1 কিমি, একে কত করতে হবে? 96/15 ভাজিত 8, মানে উল্টে কি কত হবে? 1-এর 8, কাটাকাটি করলে 8 12 96, আর 12 3 থেকে 3 5 15, 3 4 12, তাহলে 4/5 অংশ, সরি 4/5 কিমি।
নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, জানলার পর্দা তৈরির জন্য বাবা 12.7/10 কিমি মিটার লম্বা কাপড় পর্দার কাপড় কিনে আনলেন, কিন্তু বাড়িতে 5.35 মিটার লম্বা কাপড় ছিল। তিনটি জানলার প্রতিটি পর্দায় 4.56 মিটার লম্বা কাপড় লাগলো। এখনো আরো কত মিটার লম্বা কাপড় আছে হিসাব করো। মোট পর্দার কাপড় হচ্ছে কত, যোগ করে দেবো 12.7/10 প্লাস এটা হচ্ছে 5.35 মিটার। এটা ভাঙলে হবে কত, 127/10, আর এটা হচ্ছে 28/5 মিটার। লসাগু করলে 5 আর 10 লসাগু 10 হয়, তাহলে 127 প্লাস এটা হচ্ছে 2 দিয়ে গুণ করবে 56, 28 দুগুণে 56, যোগ করলে হবে 183/10 মিটার। জানলার সংখ্যা কটা, তিনটে, একটি জানলায় পর্দা লাগে কত, 4.5/6 মিটার মানে 29/6 মিটার। তিনটেই লাগবে কত, 3 দিয়ে গুণ করবো 29/6, 29/6 ইন্টু 3, 3 দুগুণে 6 মানে 29/2 মিটার। এখনো পর্দা কাপড় আছে কত, বিয়োগ করে দেবো 183 মাইনাস 10, 183/10 মাইনাস 29/2 মিটার। 5 10 আর 2 লসাগু 10 হয়, 183 মাইনাস 29 ইন্টু 5, 5 29 সমান 145, তাহলে বাই 10 বিয়োগ করলে হবে 38/10, 2-তে কাটলে হবে 19/5, এটা ভাগ করলে হবে 3.45 মিটার লম্বা আর কাপড় রয়েছে। নেক্সট প্রশ্ন তিনেরটা কি বলছে দেখো, বলছে দুইজন একদিনে একটা দরজার 1/3 অংশ পালিশ করতে পারে, দুই দিনে দরজার 2/3 অংশ 2/3 অংশ পালিশ করতে হলে কতজন লোক লাগবে হিসাব করো। দিন সংখ্যা, দরজার অংশ আর জনসংখ্যা। একদিনে 1/3 অংশ দুইজন করে, দুই দিনে 2/3 অংশ কজন করবে। দিন সংখ্যা ও জনসংখ্যা ব্যস্ত সম্পর্ক, কারণ হচ্ছে কি যদি দিন বাড়াও মানে জনসংখ্যা মানে কি হচ্ছে তোমার শ্রমিক সংখ্যা কম লাগবে, আর দিন বাড়ালে শ্রমিক কম লাগবে, আর দিন কমালে শ্রমিক বেশি লাগবে। আর দরজার অংশ আর জনসংখ্যা সরল সম্পর্ক, যতটা অংশ ততটা বেশি লাগবে। একদিনে 1/3 অংশ পালিশ করে দুইজন, একদিনে এক অংশ করে কত, এটা ভাগ হবে নিশ্চয়ই 2 ভাজিত 1/3 মানে 3 দুগুণে 6, আর দুই দিনে কত হবে, দুই দিনে এক অংশ করে কত, 2 ইন্টু 3/2, আর দুই দিনে 2/3 অংশ কত হবে, 2 ইন্টু 3 ইন্টু 2 বাই 2 ইন্টু 3। এই 3 3 কাটলেও 2 2 কাটলেও তার দুদিন দুইজন লাগবে, পালিশ করতে দুইজন লাগবে। নেক্সট ছিল দেখো তিনের দাগের একেরটা সরল করি। দেখো এখানে দুটো রৈখিক বন্ধনী আছে, রৈখিক বন্ধনীর কাজ আগে হয়, এটা যা আছে তা রাখলাম, এটা 16কে যদি ভাগ করলে 8 হয়, এখানে বসালাম, আর 18কে যদি 9 দিয়ে ভাগ করলে 2 হয়, এই দুটো কাজ করেছি। তারপর দেখো এটা 256কে 8 দিয়ে ভাগ করলে 32, এবার 2 আর 2, তাহলে এখানে দেখো আবার 32কে 2 দিয়ে ভাগ করলে 16 ইন্টু 2, 16 দুগুণে 32, উত্তর হবে 32।
নেক্সট রয়েছে পরের অঙ্ক, দেখো কি বলছে, বিভাস ও তার বন্ধু মিলে 8 জন অথবা 10 জন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরি করবে কথা ভাবলো। কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে হিসাব করে লিখি। যখনই কমপক্ষে বলবে তখনই কী হবে, লসাগু নেবে তোমরা। তাই 8 আর 10-এ লসাগু করবো, 2 দিয়ে গেলে 4, 2 দিয়ে গেলে 5, তো লসাগু করতে হবে 2 ইন্টু 4 ইন্টু 5 মানে 40। কমপক্ষে 40 জন থাকলে উভয় পক্ষে দল তৈরি করতে পারবে। নেক্সট প্রশ্ন বলছে দেখো এই সেটের শেষ প্রশ্ন বলছে আমার 15 মিটার লম্বা সাদা ফিতে আছে, আমি 1/3 অংশ কেটে নিলাম, কত অংশ সাদা ফিতে পড়ে থাকলো, পড়ে থাকা সাদা ফিতে কতটা লম্বা? মোট ফিতে হচ্ছে 15 মিটার, কেটে নেওয়া হলো 1/3 অংশ মানে 15 মিটারের 1/3 অংশ মানে 15 ইন্টু 1/3 মানে 5 মিটার। সাদা ফিতে পড়ে রইল কত, 15 মাইনাস 5 মানে হচ্ছে 10 মিটার। অংশে প্রকাশ করলে কত হবে, 10 হচ্ছে মিটার, আর মোট কত 15, 10/15 অংশ কাটাকাটি করলে 5 দিয়ে 3 5 15 আর 5 দুগুণে 10, 2/3 অংশ। উত্তর হবে কিন্তু 2/3 অংশ। তো এই ছিল তোমাদের যে 2 নম্বর স্কুল বারাসাত PCS government high স্কুলের সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি বন্ধুর সাথে বেশি বেশি শেয়ার করতে কিন্তু ভুলবে না।